নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলমান ভাইরা, আসছে লাইলাতুল কদরের রাত্রি। এই মহিমান্বিত রজনীতে ইবাদত করার জন্য পবিত্রতা অর্জন করবেন। এই রাত্রি আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন এবং এই রাত্রির শেষ ভাগে আল্লাহ তাআলা প্রথম আকাশে অবতীর্ণ হবেন, আসবেন এবং আপনাকে ডাকতে থাকবেন, কে আছো গো ক্ষমা চানেওয়ালা, কে আছো গো রিজিক চানেওয়ালা, কে আছো গো মাগফিরাত চানেওয়ালা, আমার কাছে চাও, আমি তোমাদেরকে মাগফিরাত দিয়ে দিব, ক্ষমা করে দিব, তোমাদেরকে রিজিক দিয়ে দিব, হায়াত দান করব। এভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকবেন। সুতরাং প্রত্যেকেই ওই রজনীতে, অর্থাৎ লাইলাতুল কদরের রজনীতে প্রত্যেকেই মসজিদে যাবেন ইনশাআল্লাহ। যে কথাটা বলতেছিলাম যে তিনটা জিনিস আপনি অবশ্যই বেশি বেশি করবেন, অর্থাৎ লাইলাতুল কদরে করবেন। এক নাম্বার হচ্ছে আপনি যে কোনো নিয়মে, অর্থাৎ যে কোনোভাবেই আপনার সাধ্য অনুযায়ী, আপনার সাধ্য অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী দুই দুই রাকাত করে নফল নামাজ পড়বেন। প্রথম রাকাতেও সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতেও সূরা মিলাবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ে সূরা কাফিরুন পড়তে পারেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ে সূরা ইখলাস পড়বেন। ইচ্ছা করলে আপনি সূরা ইখলাস বেশি করে পড়তে পারেন। প্রথম রাকাতে লম্বা সূরা পড়তে পারেন, দ্বিতীয় রাকাতে বেশি দশ বার সূরা ইখলাস পড়তে পারেন। কোনো বাধ্যবাধকতা নাই, পড়লেও চলবে, না পড়লেও চলবে, কোনো বাধ্যবাধকতা নাই, পড়তে পারবেন। এইভাবে আপনি এভাবে করে আপনার যতটুক সাধ্যে কুলায় দুই দুই রাকাত করে দুই দুই রাকাত করে নফল নামাজ আদায় করবেন মসজিদে। দুই নাম্বার হচ্ছে আপনি দুই নাম্বার আপনি এই দোয়াটা বেশি বেশি করে লাইলাতুল কদরের রাত্রে বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত ছোট বড় কবিরা সগীরা জাহিরি বাতিনি জানা অজানা শিরিক কুফুর দেখে না দেখে বুঝে না বুঝে যত গুনাহ আপনি করেছেন সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আহুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বেশি বেশি করে এই দোয়াটা পাঠ করবেন। তিন নাম্বার হচ্ছে যখন সকলেই চলে যাবে তখন আপনি একা একা মাওলার দরবারে সাড়া দিবেন। আল্লাহ তাআলার সিফতি নামগুলো উচ্চারণ করে বেশি বেশি করে উচ্চারণ করে ইস্তেগফার দুরূদ শরীফ তেলাওয়াত করে রসুলের শানে দুরূদ শরীফ পড়ে তারপরে নির্জনে বসে আস্তাগফিরুল্লাহ কয়েকবার পাঠ করে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে তওবা করে তওবা করবেন। তওবা করে তারপরে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে আপনার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে তওবা চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। সুবহানাল্লাহ। এবং আপনার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তাই আসুন আমরা প্রত্যেকেই লাইলাতুল কদরের রাত্রিতে মহিমান্বিত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ রজনীতে আমরা এই তিনটি কাজ করি এবং অন্য সব মুসলমান ভাইরা ভাইরা যাতে এই আমলগুলো করতে পারে ভিডিওটা প্রত্যেকের কাছে শেয়ার করে দেই, আপনার অনেক অনেক সওয়াব হবে। আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ইনশাআল্লাহ আপনার অনেক সওয়াব হবে।